সকলকে শুভেচ্ছা, দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছেন সকলকে প্রতিদিনের আশাশুনি সংবাদের পক্ষ থেকে শুভেচ্ছা জানাচ্ছি। আপনারা দেখছেন অত্যন্ত উৎসবমুখরিত পরিবেশের মধ্য দিয়ে ভোট গ্রহণ চলছে আশাশুনি সদর ইউনিয়নের ১ নং ওয়ার্ডে আশাশুনি সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের কেন্দ্রে। এই কেন্দ্রের সামনে অত্যন্ত সুন্দরভাবে, সুন্দর পরিবেশে, অত্যন্ত উৎসবমুখরিত পরিবেশে এখানে ভোট হচ্ছে। এখানে ধানের শীষ, ফুটবল, দাঁড়িপাল্লা সহ বিভিন্ন প্রার্থীর সমর্থকরা উপস্থিত রয়েছেন। আমরা তাদের সাথে কথা বলবো এবং কথা বলবো যারা এই কেন্দ্রে ভোট দিয়েছেন এবং পরিবেশ কেমন আছে। তা আমি প্রথমে কথা বলতে চাই হাফিজুল ইসলামের সাথে, যিনি দীর্ঘক্ষণ ধরে এখানে অপেক্ষা করছেন এবং পরিবেশ দেখছেন।
হ্যাঁ, বলেন, প্রশ্ন কি?
ভোটের পরিবেশ কেমন এবং উপস্থিতি কেমন সেটি।
আপনাকে ধন্যবাদ। আমরা সারাক্ষণই আশাশুনি উপজেলার বিভিন্ন জায়গায়, বিশেষ করে সাতক্ষীরা ৩ আশাশুনি উপজেলার বিভিন্ন জায়গায় খোঁজ নিয়েছি। মোটামুটি সুন্দর সৌহার্দ্যপূর্ণ উৎসবমুখর পরিবেশে নির্বাচন অনুষ্ঠিত হচ্ছে। আমরা লক্ষ্য করছি একে অপরের ভ্রাতৃত্ববোধ বজায় রেখে সকলেই নির্বাচনে অংশগ্রহণ করছেন এবং সুন্দর পরিবেশে নির্বাচন হচ্ছে। আমরা খুশি। দীর্ঘ ১৭ বছর পর গণতান্ত্রিক যে অধিকার জনগণের, সেটা প্রয়োগ করতে পেরে আমরা খুশি। এবং বিশেষ করে আমাদের যে ভোটগুলো, বিশেষ হিন্দু সম্প্রদায়ের লোকজন যারা আতঙ্কিত ছিল, তাদের উপস্থিতি দেখে আমরা খুবই খুশি। আমরা চেয়েছিলাম এমন একটি নির্বাচন, দুই একটি জায়গায় দুই একজন, হ্যাঁ, দুই একজন অতি উৎসাহী লোকজন অযথা আমাদের কাছে নিউজ আসছে, ঝগড়াঝাটি করছিল, কিন্তু সাথে সাথে ঝগড়াঝাটি বলা যাবে না ঠিক, তর্ক বিতর্ক, হুমকি ধামকি, সাথে সাথে আইন শৃঙ্খলা বাহিনী অত্যন্ত সজাগ, তারা সেখানে যে হস্তক্ষেপ কামনা করেছেন, যারা এই কাজগুলো করছিল তারা এখন আর করছে না।
একটু আপনাকে ধন্যবাদ। আপনি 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 হচ্ছে স্বতন্ত্র প্রার্থী, জননেতা ডক্টর শহীদুল আলমের সমর্থক হিসাবে আপনি দীর্ঘক্ষণ এখানে দাঁড়িয়ে আছেন।
তো যাই হোক, উৎসবমুখর পরিবেশে নির্বাচন হচ্ছে।
আপনি আশাবাদী কিনা?
আমরা অবশ্যই আলহামদুলিল্লাহ ইনশাল্লাহ ১০০ ভাগ আশাবাদী।
ধন্যবাদ আপনাকে। আমরা কথা বলবো ধানের শীষ প্রতীকের যিনি সমর্থক হিসাবে দীর্ঘ সময় কাজ করে যাচ্ছেন জনাব রুহুল আমিন মোড়লের সাথে।
সাতক্ষীরা ৩ আশাশুনি ও কালীগঞ্জ আশাশুনি সদর ইউনিয়নের ১ নম্বর ওয়ার্ডে শান্তিপূর্ণ পরিবেশে, উৎসবমুখর পরিবেশে ভোট গ্রহণ হচ্ছে।
এ যেটি দাও, এ ভোট দিছ, যাও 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 যাও, ভোট
আমরা দেখতে পাচ্ছি সকাল থেকে হিন্দু সম্প্রদায়ের ভোট মানে খুব উৎসবমুখর তারা ভোট কেন্দ্রে আসতেছে।
দে ভাবি, যাও।
আর আওয়ামী লীগের
আপনি ধানের শীষের মনোনীত প্রার্থী আলহাজ কাজী আলাউদ্দিন সাহেবের সমর্থক হিসাবে আপনি কতটুকু আশাবাদী এবং ভোট কেমন হচ্ছে, উপস্থিতি কেমন?
উপস্থিতি এখনো পর্যন্ত খুবই ভালো, উৎসবমুখর পরিবেশ। আমরা আশাবাদী যে আমরা বিপুল ভোটে মানে বেরিয়ে আসবো। আমরা এখানে সাতক্ষীরা ৩ আসন আমরা বিজয় হবো ইনশাল্লাহ।
ধন্যবাদ আপনাকে।
ধন্যবাদ চাচা।
খোকন ভাই, খোকন ভাই, খোকন ভাই,
এই আমাকে এই সিন নাও, জামাই শ্বশুরকে। এই দেখো,
আমরা কথা বলতে চাই ধানের শীষ প্রতীকের মনোনীত প্রার্থী আলহাজ জনাব কাজী আলাউদ্দিনের একজন সমর্থক, আমার ভাবি সম্পর্ক হয়, তার সাথে আমরা একটু কথা বলতে চাই। এক মিনিট বলতে হবে। কেমন ভোট হচ্ছে?
খুব সুন্দর ভোট হচ্ছে। আর পরিবেশ অনেক সুন্দর, সুন্দর পরিবেশে ভোট।
পরিবেশ ভালো? আপনি আশাবাদী?
আমি 100 ভাগ আশাবাদী।
না, আমি কথা বলতে চাই ফুটবল প্রতীকের সমর্থক জনাব অরিউল ইসলাম টুটুলির সাথে।
জামাতের একজন দিন।
নবো খোকন ভাইয়ের ডাক, একটু খোকন ভাইয়ের ডাক।
বিসমিল্লাহ রহমানের রহিম। সাতক্ষীরা ৩ আশাশুনি উপজেলা আর বিএনপির সারা যে দীর্ঘদিন যে বিএনপির হামলা মামলা বিভিন্ন সমস্যার জর্জরিত ডাক্তার শহীদুল আলম সাহেব আজকে স্বতন্ত্র প্রার্থী হয়ে যে ফুটবল প্রতীক নিয়ে আশাশুনি আসছেন, আশাশুনির জনগণ বিকাল 5টার ভিতরে দেখাই দেবে ফুটবল প্রতীকে ভোট দিয়ে জয় করে আমরা 100% আশাবাদী।
হাসান দাঁড়া, একটু খোকন ভাইয়ের ডাক। ধন্যবাদ, ধন্যবাদ আপনাকে অলিউল ইসলাম টুটুল। আমরা কথা বলবো এই সাতক্ষীরা ৩ আসনের ১১ দলীয় জোটের মনোনীত দাঁড়িপাল্লা প্রতীকের প্রার্থী মুহাদ্দিস রবুল বাশারের একজন সমর্থক জনাব হাসানের সাথে।
আসসালামু আলাইকুম।
আপনার কাছে আমরা বলতে চাই, সকাল থেকে আপনি এখানে আছেন, কেমন ভোট হচ্ছে এবং উপস্থিতি কেমন, পরিবেশ কেমন আছে, বা আপনারা কতটুকু আশাবাদী?
আসসালামু আলাইকুম। শহীদ কাফেলা বাংলাদেশ জামায়াতে ইসলামী সমস্ত বাংলাদেশে যে আজকে নির্বাচন চলছে, এই নির্বাচনে বাংলাদেশ জামায়াতে ইসলামী ইনশাআল্লাহ জয়লাভ করবে এবং আশাশুনি কালীগঞ্জ সাতক্ষীরা ৩ আসনের আশাশুনি সহ কালীগঞ্জ সহ বিপুল ভোটে ইনশাআল্লাহ আমরা জিতে যাব, এই আশা ব্যক্ত করছি আমি।
বলতে থাকো, বলতে থাকো। ধন্যবাদ আবু হাসানকে। আমরা কথা বলতে চাই, খোকন ভাই নাই, খোকন ভাই নাই, কই?
কই নেই?
কথা বলবে এখানে যাও।
না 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 না, তাহলে আর কথা বলবো না। ধন্যবাদ জনাব আবু হাসানকে। দেশ ও দেশের বাইরে থেকে যে যেখান থেকে দেখছিলেন প্রতিদিন জনপ্রিয় আশাশুনি সংবাদ, সেখান থেকে আমি এম এম সাহেব আলী, আশাশুনি সদর ইউনিয়নের ১ নং ওয়ার্ডের সরকারি মাধ্যমিক বিদ্যালয়ের কেন্দ্র থেকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছিলাম। সারা দেশের ন্যায় অত্যন্ত উৎসবমুখরিত পরিবেশে, আনন্দ উৎসব মুখরিত পরিবেশের মধ্য দিয়ে এই ভোট গ্রহণ চলছে, আপনারা দেখছেন। এবং বিভিন্ন প্রার্থীর কর্মী সমর্থকরা ইতিমধ্যেই আমাদের প্রতিদিন আশাশুনি সংবাদে কথা বলেছেন। আমরা সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমরা শেষ পর্যন্ত কামনা করছি যে সুন্দর পরিবেশের মধ্য দিয়ে আজকের নির্বাচন শেষ হবে এবং ফলাফল ঘোষণার পরে ভাগ্য নির্ধারণ হবে এবং এই জাতীয় সংসদে যার ভাগ্যে আল্লাহ রেখেছেন তিনি যেন এই অবহেলিত উন্নয়ন বঞ্চিত সাতক্ষীরা ৩ আসনের মানুষের ভাগ্য উন্নয়নে কাজ করে, সেই আশাবাদ ব্যক্ত করে আজকের মতো শেষ করছি। আবার দেখা হবে খানিকক্ষণ পরে। সেতক্ষণ আপনারা আমাদের প্রতিদিন আশাশুনি সংবাদের অনলাইনে যুক্ত থাকুন আর দেখতে থাকুন ভোটের বিভিন্ন খবরাখবর। সকলকে ধন্যবাদ।